হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে কি বাইক নিয়ে হাজির হয়েছি জানেন? ডিসকভার। কি বাইক? ডিসকভার। ব্লু কালারের একটা ডিসকভার বাইক নিয়ে হাজির হয়েছি। এই বাইকটা হচ্ছে ডিজিটাল মিটারের গাড়ি, ঠিক আছে? এটা কিন্তু ডিজিটাল মিটার। তো অরিজিনাল 54,000 কিলোমিটারের বাইকটা চলা আছে। এই বাইকটা কিন্তু 10 বছরের নাম্বার করা, 10 বছরের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা। তো যে সকল ভাইরা এই বাইকটা মানে এই ধরনের বাইক খুঁজতেছেন যে নিয়ে চালাবেন, আপনারা কিন্তু নিতে পারবেন। বাইকটার সাইলেন্সারটা কিন্তু দেখেন একদম বড় গাড়ির মতো। আর এই বাইকটা যেহেতু 100 সিসি গাড়ি, এটা বোঝাই যায় না, চালালে পরে আপনারা বুঝতেই পারবেন না যে এটা 100 সিসি গাড়ি, এমন চালায় মজা, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনাদের সামনে ডিসকভার 100 সিসি এম একটা গাড়ি নিয়ে হাজির হয়েছি, 10 বছরের কাগজ করা। যাদের এই বাইকটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। বাইকটা কিন্তু খুবই সুন্দর এবং চালা কিন্তু খুবই স্মুথ। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আসলে প্রবাসী বাইরে আছেন, তো প্রবাসী ভাইদের জন্য কিন্তু অনেক সময় আমাদের কাছ থেকে অনেক সময় গাড়ি কমে আপনারা নিয়েছেন। তো দেখাবো ভিডিও, চলুন। তো ভিউয়ার্স, দূর থেকে বাইকটা কিন্তু এই রকম দেখা যায়। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সামনের ভিউ, সামনে থেকে এইভাবে দেখা যায়। দেখুন, এটা হচ্ছে গাড়িটার ডান সাইডের, বাইকটার ডান সাইডের কন্ডিশন। এটা হচ্ছে বাইকটার পেছনের কন্ডিশন। ফরিদপুর হ 118139, এটা হচ্ছে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার। বাইকের যদি চাকাটা দেখায় দর্শক, দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে চাকা, একদম সুপার কন্ডিশনের চাকা রয়েছে, অনেকদিন আপনারা রান করাইতে পারবেন। এবং এই বাইকের যদি আপনাদেরকে দেখাই যে ব্যাক প্যানেল এবং সাইড কাভার এবং ইঞ্জিন, দেখেন ইঞ্জিনটা কিন্তু সুপার ডুপার। আর এই গাড়ির ইঞ্জিনটা কিন্তু অনেক হার্ডি হয়ে থাকে। আর ট্যাঙ্কির কথা কি বলবো, ট্যাঙ্কির ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু আপনার একদম ভালো রয়েছে, ঠিক আছে? কোথাও কোনো স্পট আপনারা নাই, দেখেন ভালো। আর এটা হচ্ছে বাইকের বাম সাইডের ইঞ্জিন কন্ডিশন, ঠিক আছে? গাড়িটার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন 5 গিয়ার, অর্থাৎ 5টা গিয়ার, DTS I engine. দেখেন এটা হচ্ছে বাইকের সকেট জাম্পার কন্ডিশন। তো এখানে অনায়াসে আপনারা গ্রামগঞ্জে 3 জন লোক চড়তে পারবেন, ঠিক আছে? তো বাইকের যদি আপনাদেরকে হ্যান্ডেলটা দেখাই দর্শক, দেখুন এটা হচ্ছে হ্যান্ডেল বার। আর এই বাইকটা কিন্তু আপনারা ডিজিটাল মিটার, ঠিক আছে? এটা কিন্তু ডিজিটাল মিটার, এটা কিন্তু সামনে চাকা ঘুরলে কিন্তু উঠবে না মিটার অন না করা পর্যন্ত। এই বাইকটা অরিজিনাল এই কয়েকগুলো চলা আছে, ঠিক আছে? অরিজিনাল এই 54,542 কিলোমিটার অরিজিনাল চলা আছে, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ফুয়েল মিটার, এটা হচ্ছে আপনার মাইল মিটার। তো এই হচ্ছে ওভারঅল বাইকটার কন্ডিশন। এটা হচ্ছে বাজাজ ডিসকভার 100 সিসি 5 গিয়ার একটা বাইক। তো বাইকের যদি আপনাদেরকে মাথার কন্ডিশনটা দেখাই, দেখুন এটা হচ্ছে মাথার কন্ডিশন, খুবই সুন্দর। তো এখানে একটু হালকা ঘষা আছে আর এখানটা একটু ইয়ে আছে, তাছাড়া কোথাও বাইকের কোথাও দাগ স্পট নাই, যেহেতু অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল আমি দেখানোর চেষ্টা করলাম। আর বাইকের সাথে কিন্তু একটা তালা আপনারা পেয়ে যাবেন, এই তালাটা কিন্তু আপনারা যে ভাই কিনবে আমরা কিন্তু ভাইকে দিয়ে দেবো, ঠিক আছে। আর সামনের চাকাটা কিন্তু একদম নতুন, আর একদম এমআরএফ চাকা একদম নতুন আছে, ঠিক আছে। তো এই দেখেন এটা হচ্ছে এমআরএফ এর লোগো। তো এই হচ্ছে অল ওভার আমাদের এই বাইকের কন্ডিশন। তো ফ্রেন্ডস, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একটা ডিসকভার 100 সিসি 5 গিয়ার সম্পন্ন একটা বাইক, 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আর এই বাইকটা পার লিটারে মাইলেজ পাবেন 55 থেকে 60 কিলোমিটার এবং টপ স্পিড পেয়ে যাবেন 105 কিলোমিটার পার আওয়ার। দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, আরে ছোটো বাইক গ্যালারি, ঠিক আছে। দেখেন বাইকটা কিন্তু সোয়াদলি স্টার্ট হয়ে গেছে, একটা চালানোর মতো বাইক, ঠিক আছে। যারা আসলে চালানোর জন্য এই ধরনের একটা বাইক খুঁজতেছেন 100 সিসির ভিতরে ভালো কোয়ালিটি একদম হার্ডি গাড়ি, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই বাইকটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, ঠিক আছে। এই বাইকটার আমরা প্রাইস নির্ধারণ করেছি মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা আমরা প্রাইস নির্ধারণ করেছি। আসবেন, অবশ্যই সম্মান করার সুযোগ আছে, অবশ্যই আমরা সম্মান করবো এবং কথা বলতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক দেবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।